সম্মানিত শ্রমিক ভাই বোনেরা, আমি আপনাদের ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আছেন, আমাদের মেজর সাহেব আছেন। একটা বিষয় আপনারা যে আবেদন, প্রশাসনের কিছু বিষয় আছে, এটা আপনাদের বুঝতে হবে। পাশে আর একটা ফ্যাক্টরি আছে, প্রতি 200 মিটার পর পর তো ওভার ব্রিজ হবে না। সম্মানিত শ্রমিক ভাই বোনেরা, আমি আপনাদের ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আছেন, আমাদের মেজর সাহেব আছেন। একটা বিষয় আপনারা যে আবেদন, প্রশাসনের কিছু বিষয় আছে, এটা আপনাদের বুঝতে হবে। পাশে আর একটা ফ্যাক্টরি আছে, প্রতি 200 মিটার পর পর তো ওভার ব্রিজ হবে না।